ভাই, এই শরীরটা গরু গরু নয় মানুষের বুঝতে পারতেছি না ভাই, গরুর মতো খাটাইছে রে ভাই আজকে, গরুর মতো খাটাইছে। আসছি 9:30-এ ঢুকছি কাজে, বের হলাম এখন কয়টা বাজে? এখন 10:46 বাজে। তো ভাই আজকে গরুর মতো খাটাইছে। তো আসলে কি আর বলবো ভাই, আজকে নতুন একটা কাজে আসছি, কালকে আসছি, কালকে থেকে কাজ করেছি। তো ভাই তো কি আর বলবো ভাই, মানে বলার মতো ভাষা নাই, শরীরের অবস্থা একদম নাজেহাল। তো এত ঘন্টা ডিউটি করতেছি, আর নতুন একটা কাজে আসছি, যেহেতু কাগজ নাই, কোনো ডকুমেন্টস নাই, তো নতুন একটা কাজে আসলাম। তো আপনারা মানে কমেন্ট করবেন যে আমি কত বেতন পাচ্ছি। আপনারা যদি যে সঠিক বলতে পারবে, সঠিক যে বলতে পারবে তার কমেন্ট ধরে একটা রিপ্লাই ভিডিও বানাবো। তো ভাই নতুন কাজের অভিজ্ঞতা যে এত ঘন্টা খাটনি রে ভাই, আসলে চায়নারা যে মানে খাটায় ভাই, গরুর মতো খাটায়। এরা নিজেরাও যে পরিমাণ কষ্ট করে ভাই, আসলে আমাদেরকেও সে পরিমাণ কষ্ট করে নাই। আসলে টাকা আমরা চাই, আমি নিজে, আমি ব্যক্তিগতভাবে চাই যে আমি টাকাটা হালাল করে নেব, কিন্তু ভাই অতিরিক্ত যখনই 12 ঘন্টা পার হয়ে যায় ভাই, এটা কিন্তু অতিরিক্ত হয়ে যায়। আসলে অতিরিক্ত খাটনিটা আসলে ঠিক না। তো কিছু বলার নাই ভাই, এখন কি করবে, ডকুমেন্টস নাই তো, ডকুমেন্টস না থাকলে কষ্টটা প্রচুর পরিমাণ করতে হয়। আসলে আমি নিজে করতেছি, নিজে বুঝতে পারতেছি। আসলে ভাই আর একটা বিষয় হলো যে যেই আসবেন ভাই কষ্টটা মেনে নিয়ে আসেন ভাই। আসলে বলতে পারেন যে ভাই টাকা ইনকাম করতে গেলে তো কষ্ট করতে হবে, কষ্ট করতে হবে ভাই, আমি জানি, কিন্তু কষ্টটা যে কি পরিমাণের এটা আপনারা কেউ ধারণা করতে পারবেন না। আমি তো স্বপ্নের ইউরোপ ইউরোপ করতে করতে আমি এই পর্যন্ত আসছি, কিন্তু আজকে মনে হচ্ছে যে অন্য কোনো দেশে যদি যাইতাম হয়তো ফিক্সড একটা কাজের ইয়ে পাইতাম, কিন্তু এখানে আসে ভাই জীবনটা মনে হয় যে শেষ পর্যায়ে চলে যাচ্ছে জীবনটা, এরকমটা। তো বের হলাম, এখন আমি বাসে উঠবো। এই যে আমার এটা বাস, তো বাসটা চলে আসছে, এখন এই বাসে উঠবো, বাসে উঠেই আমি চলে যাব। তো একটা কথা তো বললাম যে সবাই কমেন্ট করবেন যে কত বেতন হতে পারে, ডকুমেন্টস নাই, এত ঘন্টা ডিউটি করতেছি, কত বেতন হতে পারে, সবাই একটু কমেন্ট করে যাবেন। কমেন্টে যে যে কমেন্ট করবে তার তার নাম ধরে রিপ্লাই ভিডিও করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন সবাই। আর এই যে বাসে উঠে যাবো এখন, বাসে উঠে গেলাম। আল্লাহ হাফেজ।